পনির রান্না করব আমি। কড়াইতে তেল দেবো, আলু ভাজবো। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। অল্প করে নুন দেবো আলুতে। আলুটাকে হালকা করে ভেজে নেব। মিক্সি জারে এখানে আমি 8-10টা কাজু বাদাম, অল্প একটু আদা আর টমেটো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। আলুটা এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে আমি হালকা করে একটু পনিরটা ভেজে নেব। এপিট ওপিট করে একটু হালকা লাল করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গোটা গরম মশলা দিয়ে দেবো। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা। আর এই যে পেস্টটা করে রেখেছিলাম, কাজু বাদাম, আদা, টমেটো পেস্টটা এবার দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেব। মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে দেবো একটু। এক মুঠো কড়াইশুঁটি দিয়ে দেবো। এটা খুব শর্টে রান্না হচ্ছে আজকে। স্বাদ মতো নুন দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দেবো, হাফ চামচ চিনি দিয়ে দেবো। এবার একটু কষিয়ে নেব। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, মশলার সাথে কষিয়ে নেব। আমি অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। মশলা কষানো হয়ে গেছে, এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অল্প জল দিয়ে দেবো। ভেজে রাখা পনিরগুলো এবার দিয়ে দেবো।
এই যে পনির হয়ে গেছে, একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো। অল্প করে একটু ঘি দিয়ে দেবো।